হ্যালো এভরিওয়ান, আজকের আবার নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে একটা শ্যুট জার্নি। টোয়েন্টি মেতে আমার শ্যুটটা ছিল আর সেদিনকেই শুরু হয়ে যায় তুমুল বৃষ্টি। কয়েকদিন কাজে যাচ্ছিলাম যখন, তখন ছিল কাঠফাটা রোদ, আর আজকের বেরিয়েছি তুমুল বৃষ্টি। কেন একটু মিষ্টি মধুর ওয়েদারও তো থাকতে পারে বলো, কিন্তু না, সেটা তো কখনোই পসিবল নয়। আমার কপালে তো আরোই পসিবল নয়, আমার কপালটা এমনিই খারাপ। তো যাই হোক, আজকের আমি যেখানে শ্যুটে যাচ্ছি জায়গাটা হচ্ছে বেহালার মধ্যেই ময়নাগড় বলে একটা জায়গায় আমার শ্যুটটা ছিল। তো যেই মেকআপ আর্টিস্টের সঙ্গে কাজ করার কথা সে হচ্ছে আমার থেকে অনেকটাই ছোট, আর আমাদের সম্পর্কটা অনেক দিন আগের, ঠিক আছে। কিন্তু কাজ হবে হবে করে আজকের ফাইনালি কাজটা হচ্ছে। তো দুজনাই ভীষণ এক্সাইটেড ছিলাম কাজটা নিয়ে। তো আমার লোকেশানে যাওয়ার জন্য দুটো অটো চেঞ্জ করতে হয়। সেকেন্ড অটোটায় যখন উঠলাম তখন দেখলাম যে আকাশ পুরো পরিষ্কার, কি সুন্দর একটা ওয়েদার। মানে আমার দেখে জাস্ট একদম মনটা ফুরফুরে হয়ে গেল, একদম ফুরফুরে ওয়েদারের মতো ফুরফুরে হয়ে গেল। তো এই সুন্দর ওয়েদার উপভোগ করতে করতে আমি পৌঁছে গেলাম মেকআপ আর্টিস্টের স্টুডিওতে। আর ও হচ্ছে সুপ্রিয়া, পুচকি মেকআপ আর্টিস্ট আমার আজকের। তো আমরা দুজনেই ভীষণ এক্সাইটেড। প্রথমেই বললাম কাজ তো শুরু করব, কিন্তু তার আগে আমি গিয়েছিলাম পুরো ভিজে। তো ও আমাকে বলল, দিদি তুমি তাহলে ড্রেসটা পরেই নাও, পরে নিয়েই তুমি তারপরে বসো। এই মতোই আমি বসে পড়েছিলাম, তারপরেই হয়ে গিয়েছে আমার শার্ট করে রেডি। যেহেতু ওর ক্লাস ডেমনস্ট্রেশন ছিল তো তাই জন্য আমি আর ওকে সেরকম ডিস্টার্ব করিনি, আমি অন্য কোনো ক্লিপস আর অ্যাড করতে পারিনি। তো যখন ফুলটা লাগাচ্ছিল তখনই আমি ভিডিও ক্লিপসটা নিয়েছিলাম। তো আমার বেসিক্যালি এই ফুল লাগানোর ব্যাপারটা ভীষণই ভালো লাগে, আর ভীষণ পছন্দের একটা ফুল, জুঁই ফুল মাথায় লাগাচ্ছিল, ভীষণ ভালো লাগছিল। তো ওই জন্যই এই ক্লিপসটা নেওয়া। ফুল মানেই সুন্দর, ফুল মানেই একটা পছন্দের জিনিস। তো তোমরাও আমার মতো কে কে এরম মাথায় ফুল লাগাতে ভীষণ ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। সুন্দর করে রেডি হয়ে যাওয়ার পরেই স্টার্ট হয়ে যায় শ্যুট। আর আজকের দুজনের সাথেই আমার প্রথম কাজ, কিন্তু খুব মজা করে আমরা দিনটা কাটিয়েছি, কাজটা করেছি। আর ও হচ্ছে শুভম, ওর কাজও ভীষণ ভালো আর সুপ্রিয়ার কাজও ভীষণ ভালো। তো তোমরা তোমাদের স্পেশাল ডেতে যদি ওদের বুক করতে চাও তাহলে অবশ্যই করে ওদের সঙ্গে যোগাযোগ করে নিও, আমি দুজনকেই মেনশান করে দেবো। আর আজকে লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এইভাবেই শ্যুটটা শেষ হলো, আপাততর জন্য টাটা। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত এই ভিডিওটা তোমরা দেখতে থাকো।